মাছ ভাজা দিয়ে দেবো, খাবে ডালের সাথে?
এখন না, এখন
হ্যাঁ, খাবে না? তাহলে টিফিনে দিয়ে দিচ্ছি। যে ডিমের অমলেট দিয়েছি আর মাছ ভাজা দিয়ে দিচ্ছি একটা। তুমি তো কিছুতেই খেতে চাও না সকালবেলা, সকালে ভাল লাগে না?
সকালবেলা।
নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা। আমার নতুন একটা ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, রেগুলারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর শাশুড়ি মা কদিন নেই আর কি, থাকবে না, একটু ঘুরতে গেছে। তো দেখো, সেই কাজগুলো আমাকেই করতে হচ্ছে, মানে শাশুড়ি মা হাতাহাতি আমাকে যেগুলো করে দেয়। তো সকালবেলায় একটু সবজি নিয়ে আগে বসে পড়েছি, অফিস যাবে, অফিসে রান্না করতে হবে। তো কি করা যায় এটাই ভাবি, আর রেগুলার কী যে করা যায় এটা নিয়েই না মাথা থেকে যেন বের করতে পারি না যে কী জলখাবারের তরকারি করব, ভাতের সঙ্গে কি রান্না করব। এটা যেন সত্যিকারের প্রত্যেক গৃহবধূরই একটা সমস্যা যে রেগুলার কি রান্না করা যায়। তো দেখো, প্রথমেই আমি আমার আজকে আলুর খোলাটাও তখন খোলাটা যে ছাড়িয়ে আমি সেদ্ধ বসাবো আমার সময় ছিল না। আমি আলুগুলো এরকম একটু মোটা মোটা চাকা চাকা করে কেটে সেদ্ধ বসিয়ে দিলাম। ভাবলাম খোলাটা সেদ্ধ হয়ে গেলে তাড়াতাড়ি আমি ছাড়াতে পারবো। তো একটু নুনও দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে, দিয়ে আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর দেখলাম যে একটু ঢ্যাঁড়স আছে, মানে কালকে তো ধরো শনিবার, আমাদের শনিবার করেই বাজার হয়। আজকে সবজিটাও কম ছিল, তবে সবজি উঠে গেছে, এটাই ভালো হয়েছে। প্রত্যেক সপ্তাহে দেখি সেই সবজিগুলো থেকে না শুকিয়ে পাকিয়ে নষ্ট হয়। আর দেখো, তাই জন্য ভাবলাম আজকে অল্প করে ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সের তরকারি করি। আর একটা পেঁপে ছিল, পেঁপেটা একটু সেদ্ধ বসালাম, সামনের পাতে পেঁপে ভাতে খেয়ে নেবো। আর একটু মুসুর ডাল করলাম, ডালের সঙ্গে ভাজাও হবে। তো দেখো, ঢ্যাঁড়সটা আমি ভাজতে বসিয়ে দিলাম, আর আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পটল কাটছি, পটল ঢ্যাঁড়স এটাই ছিল। এবার ডালের সঙ্গে তো কিছু একটা ভাজা করতেই হবে, নইলে আবার আমাদের বাড়িতে কেউ ডাল খেতে চায় না। অনেকে বাড়িতেই আছে যে ডালের সঙ্গে একটু আলু ভাতে মেখেও খেতে ভালোবাসে, কিন্তু আমাদের ডাল হওয়া মানেই তার সাথে ভাজা হবেই। তো ভাবলাম পটলটাই ভাজি তাহলে, আছে যখন। আর এদিকে দেখো আমি আটাটাও মেখে নিচ্ছি, আর শাশুড়ি মা মেখে ফেলে দেয়, কিন্তু শাশুড়ি মা নেই। তো যাই হোক, আটাটাও মেখে নিলাম, সকালবেলা রুটি হবে। আর এদিকে পটলটা আরেকদিকে ভাজতে বসিয়ে দিলাম। গ্যাসটা সকালে একদমই যেন মানে কামাই না দেয়া যায়, সেই জন্য যতটা পারি তাড়াতাড়ি করে সব কিছু কেটে কুটে রান্না বসিয়ে দিচ্ছি। আর আমি একদিকে কাটছি, একটা করে জিনিস কাটছি, আর একদিকে রান্নাটা তাড়াতাড়ি করে বসাবার চেষ্টা করছি। টাইমের মধ্যে ওকে তো খেতে দিতেই হবে, তারপর আমাকেও রান্না বান্না শেষ করতে হবে, নইলে আমারও তো অসুবিধা হবে। তো দেখো, আমি এই জন্য পটলটাও ভাজতে বসিয়ে দিলাম। আর এই যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটা সেদ্ধ হয়ে গেছে।
আর দেখো আমি আলুর খোলাগুলো এখন ছাড়াচ্ছি। সকালবেলা আমার একদমই সময় হয়নি, তো আমি ভাবলাম আলুর খোলা ছাড়াতে গেলে আমার আরও দেরি হয়ে যাবে, তার থেকে বরঞ্চ খোলা শুদ্ধই বসিয়ে দিই। আর দেখো পটলগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি, যা পটল ছিল সব কটাই ভেজে ফেলেছিলাম, কেননা থাকলে আবার নষ্ট হবে। আর তারপর ভাবলাম এই যে পেঁপেটা ছিল, পেঁপেটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তবে একটু রেখে পুরোটাই দিয়ে দিয়েছিলাম, যে যেটা রাখবো সেটাই নষ্ট হবে, এবার শুকিয়ে পাকিয়ে সেগুলো ফেলে দিতে হবে। তো দেখো পটলটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, আর রুটিটাও আমি করে নিলাম। রুটিটা করে আবার আমি একটু মুসুর ডালও করবো আজকে, তো ডালটা সেদ্ধ বসিয়ে রেখে দিয়েছি এদিকে। তারপর ভাবলাম ওর ডিমের অমলেটটা করে ফেলি। তো দেখো ডিমের অমলেট করে ফেললাম, ওকে টিফিনে দেবো। তবে আজকে ওকে মাছ ভাজাও দেওয়া হয়ে গেছে আর ডিমের অমলেটও দেওয়া হয়ে গেছে, কেননা মাছটা যে আমি সকালবেলা ভাজা হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তবে আমি ভেবেছিলাম ওকে পটল ভাজা, মাছ ভাজা, ডাল দিয়ে দিয়ে দেবো, আর পেঁপেটা ভাতে দিয়েছিলাম। আর দেখো অনেক দিন বাদে আকাশটা একটু পরিষ্কার দেখে বেশ ভালো লাগছে। আর ডালটাও ফোটানো হয়ে গেছে, মানে ডালটাও ফুটে গেছে। এবার আমি মাছটাও করলাম। তো মাছ শাশুড়ি মা নেই, আমাকে মাছটাও সকাল সকাল করে নিতে হবে। তো দেখো মাছও হয়ে গেছে, কিন্তু বরকে কত করে বললাম যে তুমি ডালের সঙ্গে একটা মাছ ভাজা খাও না, সকালবেলাও কিছুতেই মাছ ডিম কিছুই খেতে চায় না, তো যা হোক সেটা টিফিনে দিয়ে দিতে হয়। আর দেখো মাছের ঝালটাও আমার হয়ে গেছে।